1957 সালে কেনা। আমার বাবা হজ করতে গিয়েছিলেন যখন, তখন আসার সময় এটা নিয়ে এসেছিলাম। আমি বড় হব তারপর ব্যবহার করবো, এই জন্যই। Binocular এটা বয়স 1957 সালে কেনা। আমার বাবা হজ করতে গিয়েছিলেন যখন, তখন আসার সময় এটা নিয়ে এসেছিলাম। আমি বড় হব তারপর ব্যবহার করবো, এই জন্যই। এরকম পুরোনো একটা জিনিস 1957 সালে কেনা, কিন্তু আমি আব্বার কাছ থেকে গিফট পেয়েছিলাম এটা, এখনো আমি ব্যবহার করি, এখনো সে আগের মতো ব্যবহার করা যায় এটা। এখন আমি একটু আগে দেখলাম সব পরিষ্কার। কাজটা খোলা হয়েছে, স্বাভাবিক, বয়স তো কম হলো না, 57 থেকে আজকে 2024, অনেক বয়স, কিন্তু ব্যবহার উপযোগী আছে এখনো। ইচ্ছে করে একটু ছবি তুমি দেখবা, তুমি দেখতে পারো ইচ্ছে করলে।
ওয়াও, এত চমৎকার একটা জিনিস, সেই 1957-এর, আর এখন 2024, মাঝখানে কতগুলো বছর। জিনিসটা আসলে অনেক চমৎকার। আর আপনি অনেক কষ্ট করে এতদিন সংরক্ষণ করেছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার মাধ্যমে আমার দর্শকরা এটা দেখতে পাচ্ছে। Thank you so much.
Thank you.